এই সুযোগকে আমরা যদি কাজে লাগাতে চাই তাহলে দল মত নির্বিশেষে কালিমায় বিশ্বাসী সকল মানুষদের ঐক্যবদ্ধ করে সামাজিকভাবে সন্ত্রাস সাদাবাস খুন ডাকাতি ছিনতাইয়ের বিরুদ্ধে যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি তাহলে আমরা দুর্নীতিমুক্ত এই ওয়ারি গঠন করতে পারবো আমরা মনে করি বাংলাদেশ জামাত ইসলামী সেই ঐতিহ্য এবং ধারাবাহিকতায় আমরা অতীতে সাক্ষ্য রেখেছি আমরা আবার কথা দিচ্ছি সামনে যে সুযোগ আসছে সেই সুযোগটি আপনারা কাজে লাগাবেন আমরা আশা করি বাংলাদেশ জামায়াত ইসলামী আপনাদের পাশে থাকবে আমরা অতীতে যেভাবে ছিলাম আমাদের নেতৃবৃন্দকে ফাঁসির কাজটি নিয়েছে আমাদের নেতৃবৃন্দ অন্যায়ের কাছে কোনো জুলুমবাস কোন কোনো কোন বাস কোনো খুনি কাছে মাথা নত করে নাই আগামী আমরা আপনাদেরকে নিয়ে আমরা একটা ঐক্যবদ্ধ ন্যায় এবং ইনসাফপূর্ণ একটি সমাজ গঠন করার জন্য যত বাধা আসুক যত প্রতিবন্ধকতা আসুক ন্যায়ের পথে হকের পথে ইনসাফের পথে আমরা সকল সকল বাধা পায়ে মারি আমরা এগিয়ে যাবো ইনশাল্লাহ আসুন আমরা আগামীতে যে নতুন বাংলাদেশের আমরা স্বপ্ন দেখছি সেই নতুন বাংলাদেশ আমরা উপহার দেওয়ার জন্য পাড়ায় মহল্লায় সকলে আমরা কাঁধে কাঁধ পেলে বাংলাদেশ জামাত ইসলামীকে শক্তিশালী করে আমাদের ইউনিটগুলোকে শক্তিশালী করে আজকে এখানে যারা সহযোগী সদস্য হিসাবে এসেছেন আপনারা যদি দিন কায়েমের পতাকা তলে নিজেকে সামিল করেন আপনারা সংগঠনকে যদি শক্তিশালী করেন আপনার জ্ঞান অর্জন চরিত্র গঠনের মাধ্যমে নিজেকে দক্ষ যোগ্য হিসাবে গড়ে তুলতে হবে তাই আসুন আমরা সেই বাংলাদেশের একজন নাগরিক হওয়ার জন্য নিজেকে তৈরি করি আল্লাহ রবুল দেওয়া ওয়াদা অনুসারে আমরা একজন মুসলিম হিসাবে আমাদের ওয়াদা পূরণ করি আল্লাহ রবুল আমাদের সকল তৎপরতা কবুল করুন আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত বিসমিল্লাহ রহমান রহিম মানবতার মুক্তি আন্দোলন শহীদ কাফলা বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের গুরু একটি থানা কোয়ারি পূর্ব থানা কর্তৃক আয়োজিত আজকের এই সহযোগী সদস্য সম্মেলনের উপস্থিত সম্মানিত সভাপতি মহানগরী দক্ষিণের মজলিশ সদস্য সংগ্রামী থানা আমির জননেতা সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশের জামায়াত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগরীর দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি কারামিন জাতীয় জননেতা ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা জনাব সবাইগুলো ইসলাম মাসুদ উপস্থিত আজকে প্রোগ্রামের সময় বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় সদস্য ঢাকা মহানগরীর দক্ষিণের সংগ্রামী সহকারী সেকেন্ডারি বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক ডক্টর আব্দুল মান্নান উপস্থিত মহানগরীর কর্মপরিষদ সদস্য ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সদস্য জনতা জনাব কামরুল হাসান হাসান স্থানীয় নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত সম্মানিত সহযোগী সদস্য সুধি সদিমন্ডলী এবং সাংবাদিক বৃন্দ আইন রক্ষায় নিয়োজিত পুলিশ সদস্য বায়রা এবং পর্দার অন্তরালে মা বোনেরা আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বাংলাদেশ জামাত ইসলামের আপনাদের কাছে সুপরিচিত একটি নাম জ্ঞান অর্জন চরিত্র গঠন সমাজ বিপ্লবের অঙ্গীকার নিয়ে উনিশশো একচল্লিশ সাল থেকে এই উপমহাদেশে কালেমার পতাকাকে বুলন্দ করার জন্য তৌহিদিবাদী মুসলিমদেরকে আহ্বান করে যাচ্ছে এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন এবং এই সমাজ ব্যবস্থা থেকে অসৎ নেতৃত্ব উৎখাত করে সৎ নেতৃত্ব প্রতিষ্ঠার মাধ্যমে ন্যায় এবং একটি সমাজ কায়েম করার জন্য বাংলাদেশ জামাত ইসলামে কাজ করে যাচ্ছে সম্মানিত উপস্থিতি আমরা আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য আমাদের ডেস্টিনেশন আমাদের ডেস্টিনেশন টু গো টু জান্নাত আমাদের লক্ষ্য আমাদের গন্তব্য হচ্ছে এ মুসলিম হিসেবে আমাদের জান্নাতে যেতে হবে দুনিয়াতে সুখ শান্তি একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আমরা খারাতে পেতে চাই বাংলাদেশের জামায়াত ইসলামী আপনাকে আহ্বান করছে ন্যায় এবং ইনসাফপূর্ণ একটি সমাজ প্রতিষ্ঠার জন্য জামায়াত ইসলামীর পতাকা তলে আপনার ঐক্যবদ্ধ হবেন এবং যারা ঐক্যবদ্ধ হয়েছেন তাদের চরিত্র গঠনের মাধ্যমে মাধ্যমে আমরা এই সমাজকে পরিবর্তন করতে চাই এই সমাজ ব্যবস্থাকে পরিবর্তনের জন্য আপনার সৎ যোগ্য দক্ষ নেতৃত্বের বিকল্প নেই বাংলাদেশের জামায়াত ইসলামী সেই আহ্বানটি করে যাচ্ছে আমাদের নেতৃবৃন্দ আপনারা জানেন দুই সালে আমাদের নেতৃবৃন্দের বিরুদ্ধে এই ওয়ার্ল্ড জার্নালে একটি নিবন্ধন প্রকাশ পেয়েছিল শুধুমাত্র কেবলমাত্র শুধু ইমামে নয় মাওলানা নয় তারা মন্ত্রিত্ব এবং প্রশাসন চালাতেও তারা ক্যাপাবল আমাদের দুইজন মন্ত্রীর দুর্নীতিমুক্ত প্রশাসন উপহার দিয়ে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে প্রমাণ করে দিয়েছে ইসলাম পন্থীরা ক্ষমতায় গেলে সমাজ রাষ্ট্র দুর্নীতি মুক্ত হবে সেই প্রমাণ সেই স্বাক্ষর জামাত ইসলামের আমের তৎকালীন আমের মাওলানা মতি রহমান নিজামের এবং আমাদের সেক্রেটারি জেনারেল আলী হাসান মোহাম্মদ মুজাহিদ দেখেছে সম্মানিত উপস্থিতি আমরা যদি নতুন বাংলাদেশ পেতে চাই বৈষম্যহীন বাংলাদেশ পেতে চাই ন্যায় এবং ইনসাফপূর্ণ বাংলাদেশ পেতে চাই তাহলে দুর্নীতিমুক্ত প্রশাসনের বিকল্প নেই দুর্নীতিমুক্ত নেতৃত্বের বিকল্প নেই সব নেতৃত্ব একমাত্র দুর্নীতিমুক্ত সমাজ উপহার দিতে পারে আমরা মনে করি আমাদের আবু সায়েদ মুগ্ধরাফ জীবন দিয়ে যেই বাংলাদেশের স্বপ্ন দেখেছে যেই বাংলাদেশের প্রত্যাশা করছে আমরা আপনারা যদি সামাজিকভাবে এই ওয়ারি অঞ্চলে যাতে আমরা ঐক্যবদ্ধ হতে পারি আগামী দিনে বাংলাদেশ পরিবর্তনের জন্য যে সুযোগ এসেছে এই সুযোগকে আমরা যদি কাজে লাগাতে চাই তাহলে দল মত নির্বিশেষে কালেমায় বিশ্বাসী সকল মানুষদেরকে ঐক্যবদ্ধ করে সামাজিকভাবে সন্ত্রাস সাদাবাজ খুন ডাকাতি চিন্তায় বিরুদ্ধে যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি তাহলে আমরা দুর্নীতিমুক্ত মুক্ত এই ওয়ারি গঠন করতে পারবো আমরা মনে করি বাংলাদেশ জামাত ইসলামী সেই ঐতিহ্য এবং ধারাবাহিকতায় আমরা সাক্ষ্য রেখেছি কথা দিচ্ছি সেই আপনারা কাজে লাগাবেন আমরা আশা করি বাংলাদেশ জামাত ইসলামী আপনাদের পাশে থাকবে আমরা অতীতে যেভাবে ছিলাম আমাদের নেতৃবৃন্দকে ফাঁসির কাস্ট নিয়েছে আমাদের নেতৃবৃন্দ অন্যায়ের কাছে কোন জুলুম বাস কোন সাদাবাস কোন খুনি প্রেসিস্টের কাছে মাথা নত করে নাই আগামীত আমরা আপনাদেরকে নিয়ে আমরা একটি ঐক্যবদ্ধ ন্যায় এবং ইনসাফপূর্ণ একটি সমাজ গঠন করার জন্য যত বাধা আসুক যত প্রতিবন্ধকতা আসুক ন্যায়ের পথে হকের পথে ইনসাফের পথে আমরা সকল সকল বাধা পায়ে মারি আমরা এগিয়ে যাবো ইনশাল্লাহ আসুন আমরা আগামীতে যে নতুন বাংলাদেশের আমরা স্বপ্ন দেখছি সেই নতুন বাংলাদেশ আমরা জন্য আমরা কাজে কাদ মিলে বাংলাদেশ জামায়াত ইসলামীকে শক্তিশালী করে আমাদের ইউনিটগুলোকে শক্তিশালী করি আজকে এখানে যারা সহযোগী সদস্য হিসাবে এসেছেন আপনারা যদি দিন কায়েমের পতাকা তলে নিজেকে সামিল করেন আপনারা সংগঠনকে যদি শক্তিশালী করেন আপনার জ্ঞান অর্জন চরিত্র গঠনের মাধ্যমে নিজেকে দক্ষ যোগ্য হিসাবে গড়ে তুলতে হবে তাই আসুন আমরা সেই বাংলাদেশের একজন নাগরিক হওয়ার জন্য নিজেকে তৈরি করি আল্লাহ রব আলিনের দেওয়া ওয়াদা অনুসারে আমরা একজন মুসলিম হিসাবে আমাদের ওয়াদা পূরণ করি আল্লাহ রব আলম আমাদের সকল তৎপরতা কবুল করুন আমিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি